পার্বত্য চট্টগ্রামে অবস্থিত বাংলাদেশের একটি নিষিদ্ধ জাতিগত বিচ্ছিন্নবাদী রাজনৈতিক সংগঠন কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ। ২০১৭ সালে ২,০০০ কর্মী নিয়ে সংগঠনটি প্রতিষ্ঠা হয়। শুরু থেকে হামলা, অপহরণ সহ নানাভাবে তাদের শক্তি জানান দেয় সংগঠনটি। কয়েক দফা আইনশৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে যৌথ অভিযানও পরিচালনা করেছিল। মাঝখানে কিছুদিন নীরব থাকলেও ফের নতুনভাবে অপরাধ কর্মকাণ্ড শুরু করেছে সংগঠনটি। সম্প্রতি বান্দরবনের কয়েকটি ব্যাংকে ডাকাতি করে আবারও নতুন করে আলোচনা এসেছে সংগঠনটি। ডাকাতির সময় পুলিশ ও আনসার বাহিনী ১৪টি অস্ত্র নিয়ে যায়। সশস্ত্র গোষ্ঠীটি একটি ব্যাংকের শাখা ব্যবস্থাপক নেজামুদ্দিন নামের এক যুবককে তুলে নিয়ে যায়। এখনও তার সন্ধান মেলেনি। ডাকাতির আগে ব্যাংকের পাশে অবস্থিত মসজিদের মুসল্লিদেরও কিছু সময়ের জন্য জিম্মি করে রাখে কেএনএফ সদস্যরা। থানচি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুন জানান, ৩ এপ্রিল দুপুর ১২:৩০টার দিকে একটি সশস্ত্র সংগঠনের ১৫ থেকে ২০ জনের একটি দল কৃষি ও সোনালী ব্যাংকে ঢুকে ১৭,৪৫,০০০ টাকা নিয়ে যায়। এ সময় তারা ফাঁকা গুলিও ছোড়ে, তবে কোনো ধরনের গুলি বিনিময় হয়নি। তবে ব্যাংকের ভল্ট ভেঙে তারা টাকা নেয়নি বলে নিশ্চিত করেছেন ইউএনও। থানচি সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অংপ্রু মো জানান, এমন ঘটনা থানচিবাসীর জন্য অভিশাপ। বর্তমানে বাজারে দোকানপাট সহ জনমানুষের আতঙ্ক রয়েছে। সামনে ঈদ ও নববর্ষের ছুটিতে অনেক পর্যটক সমাগম হবে থানচিতে। নিরাপত্তার কারণে পর্যটকরা আপাতত থানচিতে বেড়াতে না এলে ভালো হবে। ব্যাংক ডাকাতির ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি তাদের ভয়ঙ্কর একটি বার্তা। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত যৌথ বাহিনী তাদের বিরুদ্ধে অভিযানের প্রস্তুতি নিচ্ছে। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।